আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি জিদনি ইলমা ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, যেটা আমার দেশের সকল মুসলমান ভাই বোনদের প্রাণের দাবি, আবেগের জায়গা, বিবেকের দাবি, এটা শুধু আবেগ না। যারা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য। বিষয়টা হলো চামড়া শিল্প নিয়ে। আমার কথা নিয়ে কেউ আমরা খারাপ দিকে, নেগেটিভ দিকে মাইন্ডে যাবেন না। আমাদের দেশের মানুষ, যেহেতু মানুষ, বেশিরভাগ মানুষ আবেগী হুজুগি, এটা নিয়ে আমি ব্যাখ্যা দিয়েছি কয়েকদিন আগে। প্রয়োজন হলে আবার দিব ইনশাল্লাহ। আবেগী হুজুগি, হুজুগি কেন বলতেছি, কাকে বলে আবেগী হুজুগি, ওটা নিয়ে ওইদিকে যাবো না। আজকে কথা বলবো আমি চামড়া শিল্প নিয়ে। এটা আমার দেশের 20 কোটি আদম সন্তানের মধ্যে 90% ধরলে তাহলে কত কোটি হয় আদম সন্তান বাংলাদেশে যারা মুসলমান পরিবারে জন্মগ্রহণ, তাদের প্রাণের দাবি যে বিষয়ে কথা বলা। কথা বলতেছি এই জন্যই, আমাকে কেউ চিনে না, জানে না, আমার কথা কেউ শুনবে না, জানবে না, এটা জানি আমি, কিন্তু আমার বিবেকে তো বাধা মানতেছে না এটা কথা বলতে। আবেগ না এটা, আমার বিবেকে মানতেছে না কথাগুলো। কথাটা আমি গত কয়েক 10 বছর ধরে বলে আসতেছি এই কথাগুলো আবার। আর এখন যেগুলো বলতেছি এটা গত 9 মাস ধরে বলে আসতেছি আমি। আমি 9 মাস, বর্তমানে যারা যে সকল অপদার্থ মুনাফিক নাস্তিক উপদেষ্টা আছে, তারা যেদিন শপথ গ্রহণ করেছে ওই দিনে আমি কথাগুলো বলে, ওই দিন থেকে বলে আসতেছি কথাগুলো। কারণ এরা শুধু এরাই না, গত 3 দশক ধরে যত সরকার আসে গেছে, এখন যারা যে সকল অপদার্থ বর্তমানে আছে, সবগুলো ধর্মদ্রোহী। ধর্মদ্রোহী মানে ইসলাম ধর্মদ্রোহী, ইহুদি খ্রিস্টান বা হিন্দু ধর্মদ্রোহী না, এরা ইসলাম ধর্মদ্রোহী। আসল ধর্মদ্রোহী কারা? প্রকৃত ধর্মদ্রোহী, অর্থাৎ step by step প্রথম সারির ধর্মদ্রোহী কারা? যাকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছে, পাওয়ার দিয়েছে, আল্লাহর জমিনে দ্বীন কায়েম করার জন্য, দ্বীন প্রচার করার জন্য, দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধান, শরিয়া বিধান কায়েম করার জন্য, সে যদি এগুলা না করে, সে হলো প্রথম সারির ধর্মদ্রোহী। তারপর দ্বিতীয় সারির ধর্মদ্রোহী হলো যারা, কারা? যারা আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে বাধা দেয়, অর্থাৎ ওয়াজ মাহফিলে বাধা দিতেছে যে সকল মুনাফিক নাস্তিকরা, তারা হচ্ছে দ্বিতীয় সারির ধর্মদ্রোহী, অর্থাৎ বিভিন্ন রাজনীতিবিদ নামে দুর্নীতিবাজরা, মুনাফিক নাস্তিক, যারা হারামখোর। তো চামড়া শিল্প নিয়ে কথা বলতে গেলে মূল কথা হলো, গত 16 বছর ধরে আমি অ্যাজ এ মুসলমান, অ্যাজ এ আদম সন্তান, আমি একজন মানুষ হিসেবে আমার কোনো কথা ভুল ত্রুটি থাকতে পারে, দয়া করে আমাকে মাফ করে দিবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ওটা সংশোধন করে দিবেন আমাকে।